মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে n/2 এটি সমান কত? n/2 সমান কত? n/2 সমান বের করতে হলে আমাদেরকে এটা আগে ক্রমযোজিত গণসংখ্যা করে নিতে হবে। আমরা জানি যে মধ্যক নির্ণয় করতে হলে এরকম শ্রেণী এবং গণসংখ্যা দেওয়া থাকলে তাকে ক্রমযোজিত গণসংখ্যা করে নিতে হয়। সেক্ষেত্রে আমরা এটি ক্রমযোজিত গণসংখ্যা করি। এখানে হবে হচ্ছে 5, এখানে 8 5 13, তার মানে এখানে 13, আর 13-এর সাথে এটা যোগ করলে হয় 25, এখানে যোগ করলে হয় 25, আর 9 যোগ করলে হয় 34, 34 এবং 6 গুণ করলে হয় 40। এখন এই 40কে 2 দ্বারা ভাগ করলে হয় 20। আমার এখানে বলছে যে n ভাগ 2 সমান 20, n মানে হচ্ছে সকল গণসংখ্যা, মোট গণসংখ্যা, আর ক্রমযোজিত গণসংখ্যা করে মোট যোগ করলে সেটা ক্রম গণসংখ্যা মোট হয়। সেক্ষেত্রে আমাদের এটি 1 নম্বরটা ঠিক আছে। এবারে 2 নম্বর বলছে FM সমান 12। FM বলতে আসলে বোঝায় মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা আছে। মধ্যক শ্রেণীটা আমাদেরকে এই 20 কোন শ্রেণীতে আছে এটা মাথায় রাখতে হবে। আমাদের 20 আছে 13-র ভিতরে নাই, এই যে 25-এর মধ্যে আছে, তার মানে এটা হবে আমাদের মধ্যক শ্রেণী। সুতরাং এই যে 12 দেওয়া আছে না, এই 12টাই হচ্ছে মধ্যক শ্রেণী, এটা যেটি দেওয়া আছে এটা ঠিক। এখন বলছে FC সমান 12 25, এখানে F2 দ্বারা আসলে বোঝায় যে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, অর্থাৎ 13 হবে। তার মানে এখানে দেওয়া আছে 25, সো এটি মিথ্যা, অর্থাৎ এক আমাদের ক নম্বরটা সত্য। ওকে।